Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। তা আমি যে খুব একটা ভালো আছি তা না, তো ভালোই আছি। তা আজকে তো পৌষ সংক্রান্তি, তা পৌষ সংক্রান্তি মানেই তো একটু আনন্দ আমাদের এখন। তা পৌষ আমার তরফ থেকে পৌষ সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা রইল, ছোটোদের ভালোবাসা এবং বড়দের অনেকটা প্রণাম জানিয়ে। তা আজকে আমাদের শ্বশুরবাড়িতে যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী তো আমরা করবো। যেহেতু আমার শাশুড়ি মাকে এটাই দেখেছি যে উনি এরকম করতো, সেটাই আমি শিখেছি। তা আমাদের নিয়ম হচ্ছে মানে তোমার মেন গেট থেকে মানে সারা বাড়ি ওই আলপনা দিতে হয়, মানে একটার সঙ্গে একটা ছোঁয়া থাকবে। তার জন্য আমি সারা বাড়ির নিচতলা ওপরতলা পুরো আলপনা দিয়ে নিলাম। আর একে সন্ধেবেলা আমি সন্ধে দিয়ে নিচ্ছি, যেহেতু এটা তো তোমার আলপনা দেওয়াগুলো সন্ধেবেলাতেই করতে হয়। আর আজকে ভিডিওটা স্টার্ট করেছি তোমার বিকেল 4টে থেকে। আর আলপনা দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি আলপনাতে সিঁদুর দিয়ে দিলাম সব। আর এদিকে আমি সরা বাটাটাকে, আমরা পিঠে সরাও বলে অনেকে, সরা বাটাও বলে। তা পিঠে সরাতে আমি তোমার সিঁদুর দিয়ে এটা গরম করতে বসিয়ে দেবো। আর আমাদের শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে কি, ওই তোমার পৌষ সংক্রান্তিতে পিঠে না ভাজা পর্যন্ত আমরা আগে পিঠে খাবো না। আবার যদি আজকে যদি পৌষ সংক্রান্তির পিঠে না খেতাম তাহলে তোমরা এই বছরে পিঠেই খেতাম না, এরকম একটা ব্যাপার আমার শাশুড়ি মায়ের মুখে শুনেছি আমরা তখন। তা ওদিকে তো তোমার আলপনা টালপনা দিয়ে পুজো টুজো দিয়ে পুরো কমপ্লিট করা হয়ে গেল। আর এবার আমি তোমার পিঠে ভাজার জন্য তোমার চালের গুঁড়িটাকে ওই তোমার রেডি করব। তার জন্য এরকম এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো আর কিছুটা নুন দিয়ে নিলাম, অল্প একটু। নুন না দিলে তো কোনো কিছুর স্বাদ আসে না, তার জন্য। আর যে জলটা দিয়ে আমি ওটা মাখছি সেটা হাত উষ্ণ গরম জল ছিল। হাত উষ্ণ গরম জলে মাখলে কী হয়, পিঠেটা খুব সুন্দর হয়। তাই দেখো আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে নিয়ে আমি মেখে তারপরে তোমার এটাকে ঢেকে রাখবো, তাও আধা ঘন্টা মতো আমি ঢেকে রাখবো। ওদিকে ঢেকে রেখেছি। আর এখানে আমি সব গোছ গাছ করে নিয়েছি। এবার আমি তোমার এই দুধটা জাল দেবো, মানে দুধটা তৈরি করবো, যেহেতু এই পিঠেটাকে আমি দুধে ভেজাবো ওই জন্য। আর এখানে আমি দিয়ে দিয়েছি মানে কম পরিমাণে চিনি আর বেশি পরিমাণে খেজুরের গুড়। এখানে আমার ঘরে অনেকটা পাটালি ছিল খেজুরের গুড়ের, সেটা দিয়ে আজকে আমি বানাবো। তার জন্য এরকম আমি এটা বানাচ্ছি। আর এখানে আমি 2 প্যাকেট দুধ দিয়েছি, আর আমি কিছুটা দুধ ঘরে ছিল আগেকার জাল দেওয়া, সেই দুধটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। ওটা দুধটা রেডি করে তুলে নিলাম। আর এবার আমি তোমার একটা একটা করে পিঠে ভাজা বসিয়ে দেবো। এভাবে আজকে আমি তোমার এক এক করে পিঠে বানাবো। আর তোমার দেখো কি সুন্দর পিঠেগুলো ফুলছে।
অনেকে বলে গ্যাসে নাকি ভালো পিঠে হয় না, স্টোভে ভালো পিঠে হয় না। আমরা টাউনে থেকে আমরা খড়ি টড়ি কোথায় পাবো, তাই তা আমরা তো স্টোভেই করলাম। দেখো কত সুন্দর পিঠেগুলো ফুলছে, আর আমি একটা একটা করে দুধের মধ্যে চুবিয়ে দিচ্ছি পিঠেগুলো। দেখো কত সুন্দর কালার এসছে দুধটার, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। আর খেতে কিন্তু ভালোই হয় এইভাবে দুধে পিঠে চুবড়ালে। তোমরা অবশ্যই বানিয়ে খেও আর আমার পাশে থেকো। যারা এখনও আমার ফ্যামিলিতে আসোনি অবশ্যই এসো। আর পৌষ সংক্রান্তিতে অনেক শুভেচ্ছাই রইল, সবাই আনন্দ করো, আবার পৌষ সংক্রান্তিতে পিকনিকও করো, এটাই বলবো। Thank you.